হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে শেয়ার করব জলপাইয়ের আচার। প্রথমে জলপাই কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা বড় পাতিলে লবণ, হলুদ ও পানি দিয়ে জলপাই সেদ্ধ করে নিয়েছি। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে নিয়ে হাত দিয়ে একটু কষলিয়ে জলপাইগুলো ভেঙে নিব। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। এর জন্য প্রথমে কতগুলো শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচ টালা হয়ে গেলে এখন ধনিয়া, জিরা ও পাঁচফোড়ন টেলে নিব। এখন সব মশলা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখন একটা বড় পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কতগুলো শুকনো মরিচ ও আদা রসুন বাটা দিয়ে দিব। এরপর সেদ্ধ করা জলপাই দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। এরপর আচারের জন্য যে মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিব। রান্না শেষ হয়ে গেলে এরপর পরিমাণ মতো ভিনেগার দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নামিয়ে নিব। এতে করে আচার অনেকদিন ভালো থাকে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।